অবশেষে শীত তো পড়েই গেল। শীতের সকাল মানেই রোদের উষ্ণ আলিঙ্গন, যেন দিনের শুরুতেই একটুখানি ভালোবাসা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সো ফাইনালি শীতটা এসেই গেল। তো আজকে গেছিলাম একটু ছাদে, আমার মা ছাদে কি কি গাছ লাগিয়েছে সেটাই দেখাচ্ছি তোমাদের। শীত মানেই সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, হ্যাঁ এগুলো আমাদের ছাদের বাগানেই হয়। আর টমেটো গাছও লাগিয়েছে মা। তো গাছগুলো এক সপ্তাহ মতো আগেই লাগানো হয়েছে। একেবারে বড় হওয়ার পর তোমাদের আমি দেখাবো কেমন হয়েছে আসলে। আর শীতের এই মিষ্টি রোদটা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে I think. So তখন আমি ওপরে যাচ্ছিলাম, আর ওপরে আমাদের আরও একটা ছাদ আছে যেখানে আরও কিছু কিছু সবজির গাছ লাগানো আছে। সো প্রত্যেক বছরই আমাদের এইভাবে গাছ লাগানো হয় ছাদে। আর শীতকালে সেভাবে আমাদের সবজি কিনতেও হয় না, যেহেতু ঘরের বাগানেই হচ্ছে। আর ওপরের ছাদে আছে আমাদের কিছু ড্রাগন গাছ, মানে ড্রাগন ফলের গাছ। এই গাছটা থেকে আমরা দুটো ড্রাগন ফল খেয়েছি কিছুদিন আগেই। আর এখানে আছে কিছু বেগুন গাছ লাগানো। সব গাছে ফল আসার পর আমি তোমাদের আরেকবার দেখাবো। তো যাই হোক, আশা করছি তোমরা খুব ভালো আছো আর সবাই শীতটা খুব ভালো করে কাটিও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সব্বার খেয়াল রেখো। টাটা।